মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম সফরে প্রস্তুতি পর্ব তুঙ্গে। মঙ্গলবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম তথা বোলপুরে প্রশাসনিক বৈঠকে আসছেন, তাই তার আসার প্রস্তুতি পর্বর তৎপরতা চলছে। এদিকে যেমন তৈরি হচ্ছে হেলিপ্যাড, অন্যদিকে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে সাজো সাজো রব। হেলিপ্যাড পরিদর্শনে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি হেলিপ্যাডের জায়গায় ঠিকঠাক কাজ চলছে কিনা তা খতিয়ে দেখেন এবং খোঁজখবর নেন জেলার সভাধিপতি ও নানুরের বিধায়ক। আশা করা যায় আজকের মধ্যে হেলিপ্যাড তৈরির কাজ সম্পন্ন হয়ে যাবে।
দেখলেন কি দেখলেন?
প্রস্তুতি যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বঙ্গজননী বাংলার মা বীরভূম জেলা মাটিতে রাঙামাটিতে পা রাখছেন। স্বভাবতই বীরভূম জেলাবাসীর একটা খুশির আবেগ, আনন্দে সব উৎফুল্ল হয়ে আছে। কালকে প্রশাসনিক বৈঠক হবে। বীরভূম জেলার বিভিন্ন এরিয়া বন্যা যে কবলিত এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো সম্বন্ধে প্রশাসনিক দপ্তরের কাছ থেকে খোঁজ খবর খবর নেবেন। শুধু বীরভূম নয়, সারা বাংলার বিভিন্ন প্রান্তে তিনি ঘুরছেন, বিচরণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর কালকে একটা নাগাদ বোলপুর আসবে। তাই এখানে যেমন হেলিপ্যাড তৈরি হচ্ছে, অনুরূপভাবে আমাদের যে বোলপুরের যে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ আছে ওর পিছনে হেলিপ্যাডটা প্রস্তুত করা হচ্ছে। রাঙাবিতানের ওখানে এরিয়া যে সংলগ্ন এরিয়াগুলো সব ঠিকঠাক করা হচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী আসবেন, স্বভাবতই তার নিরাপত্তার বিষয়টা লক্ষ্য রেখে প্রশাসনিক লেভেল থেকে সব দিক দিয়ে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হয়েছে।
জেলা পরিষদের সভাপতি সভাধিপতি হিসেবে আপনি পরিদর্শন করছেন এবং কাজ দেখছেন।
আমি একজন সৈনিক হিসাবে কাজ পরিদর্শন করি, জেলা পরিষদ সভাধিপতি হিসাবেও যেমন দেখা আমার নৈতিক কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, আর মুখ্যমন্ত্রীর একজন দলনেত্রীর সৈনিক হিসাবেও আমি এবং নানু বিধানসভা বিধায়ক দুজনাই গোটা এরিয়াগুলো পরিদর্শন করছি। যে যে এরিয়া নামার সম্ভাবনা আছে, এই হেলিপ্যাডে নামতে পারেন উনি, আপনি উনি গীতাঞ্জলি প্রেক্ষাগৃহের পেছনে হেলিপ্যাডটা নামতে পারেন, উনি দুবরাজপুর থেকে বাই রোডেও আসতে পারেন, সে রাস্তাগুলো। তারপর এখানে আমাদের এখানে থাকার সম্ভাবনা আছে, যদি থাকেন সেখানটা সবগুলোই আমরা একটু পরিদর্শন করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না।
দাদা, জেলা পরিষদের সভাপতি যে আছেন আমাদের বীরভূমের সভাপতি, ওনার নিয়ে কোনো কথা হয়েছে কিছু?
না, এখনও পর্যন্ত কোনো কথা হয়নি, রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে কোনো নির্দেশ আসেনি, এলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আমাদের কাছে একটা খুশির হাওয়া যে আমাদের অভিভাবক তিনি বেল পেয়েছেন, জামিনে মুক্ত হয়েছেন, তিনি বীরভূমের রাঙামাটিতে পা রাখছেন, যিনি পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন। আমরা তার সৈনিক হিসাবে আমরা কাজ করেছি এবং তার অবর্তমানে বীরভূম জেলার দায়িত্ব স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কাঁধে তুলে নিয়েছিলেন। সর্বদা তিনি যে বীরভূম জেলার কোর কমিটি করে বীরভূম জেলা পরিচালনা করেছেন, আমরা দুটো নির্বাচন পার করেছি, ভালো রেজাল্ট করেছি, টিম অনুব্রত হিসাবে সকলে মিলিতভাবে সংঘবদ্ধ একত্রিতভাবে কাজ করেছি। সর্বত এবার আমাদের অভিভাবকহীন বীরভূম ছিল, সে অভিভাবকের চেয়ারটা খালি আছে, সভাপতির চেয়ারটা খালি আছে, সেই চেয়ারটা এসে তিনি বসবেন।
কাজের প্রস্তুতি কতটা?
আগামীকাল মুখ্যমন্ত্রী আসার যে কাজের প্রস্তুতি, যুদ্ধকালীন তৎপরতা চলছে, কয়েক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।